দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। মাছগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ঢেলা মাছের ভাপা। শীতের দিনে দুপুরবেলায় এই ঢেলা মাছের ভাপা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে রান্নাটা শুরু করি।
ভাপা বানানোর জন্য প্রথমে মাছটা আমি কেটে নেব।
মাছ কাটা আমার হয়ে গেছে। এবার মাছগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছগুলোকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি।
এবার ভাপা বানানোর জন্য নিয়েছি
2 চামচ কালো সরিষা, 2 চামচ সাদা সরিষা, 2 চামচ পোস্ত, কিছু গোটা কাঁচা লঙ্কা, কিছু চেরা কাঁচা লঙ্কা, কিছু লাল লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল। এবার মশলাগুলোকে আমি একে একে পাটায় বেটে নেব। কালো সরিষা, সাদা সরিষা, পোস্ত, 4টে কাঁচা লঙ্কা, অল্প অল্প জল দিয়ে ভালো করে বেটে নেব। এবার এর মধ্যে পাকা লঙ্কাগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সমস্ত মশলাগুলো ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। নোড়া ধোয়া জলটা নিয়ে নেব। এই জলটা আমি রান্নায় ব্যবহার করব। এবার একটা থালা নিয়ে নিয়েছি। আগের থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো এবার এর মধ্যে একটা একটা করে নিয়ে নেব।
এবার সর্ষে, পোস্ত, লঙ্কার যে পেস্টটা বানিয়েছি দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো সামান্য একটু চিনি আর নোড়া ধোয়া জল, আর দেবো বেশ কিছুটা সরিষার তেল। এবার সব কিছু মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাছের সঙ্গে মশলা সব ভালো করে মাখিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে তো জাস্ট ফাটাফাটি লাগে এটা খেতে। এবার একটা টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের মধ্যে মাছগুলো পার্ট বাই পার্ট সাজিয়ে নেব একে একে। মশলাটা ঢেলে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেব 5টা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা বন্ধ করে দেব। এবার উনানটা আমি জ্বালিয়ে নেব। উনান জ্বালিয়ে কড়াইয়ে কিছুটা লবণ আমি গরম করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা লবণ তুলে নেব। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব। টিফিন বক্সটা এর উপরে দিয়ে দেব। দিয়ে লবণটা ওপর থেকে দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে টিফিন বক্সটা ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার বক্সের ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি মাছটা কত সুন্দর রান্না হয়েছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করে খাবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একবার এটা বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু ভোলা যাবে না। আমি এবার খেয়ে দেখি কেমন লাগছে খেতে।
মাছটা কত সুন্দর নরম হয়েছে দেখুন। দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। টাটা।